একটা ভাড়া বাড়ি কখনো নিজের হয় না, সেটাকে তুমি যতই সাজিয়ে রাখো, যত্ন করো, সেটা লোকেরই থেকে যায়। একটা ভাড়া বাড়ি ছেড়ে চলে যেতে কতটা কষ্ট হয় সেসব মানুষ জানে যারা ভাড়ায় থাকে। আমার মনে হয় প্রত্যেকটা মানুষের একটা ঘর থাকা খুব প্রয়োজন, কারণ ঘর তো বাবা মায়েরও থাকে আর শ্বশুর শাশুড়িরও থাকে, কিন্তু কখনো সেটা নিজের হয় না। কারণ বাবার বাড়িতে গেলে সেটা বাবার বাড়ি বলতে হয়, আর শ্বশুর বাড়িতে আসলে সেটা শ্বশুর বাড়ি বলতে হয়। তো প্রত্যেকটা মানুষের যদি একটা নিজস্ব ঘর থাকে, সে বলতে পারে যে হ্যাঁ, এটা আমার বাড়ি, আমি আমার বাড়ি এসেছি। আর আশায় আছি একদিন আমাদেরও বাড়ি হবে। এই স্বপ্নটা প্রত্যেকটা মানুষেরই থাকে। আবার অনেকেই বলবে যে হ্যাঁ, বাবা মার বাড়ি তো নিজের বাড়িই হয়, কিন্তু আমার মনে হয় না। কারণ আমার শ্বশুর বাড়ি কখনোই বলতে পারবো না যে ওটা আমার বাড়ি, বা আমার বাপের বাড়ি কখনোই আমার বর বলতে পারবে না যে ওটা ওর বাড়ি। এর জন্যই যদি আমরা দুজন মিলে একটা বাড়ি বানাই তো সারা জীবন বলতে পারবো যে হ্যাঁ, এটা আমার আর আমার বরের বাড়ি। সেইখানে কেউ কিছু বলার থাকবে না, কেউ কিছু শোনানোর থাকবে না, নিজস্ব স্বাধীনতা থাকবে। এখন আশায় তো আছি, দেখি কপালে কি আছে। যদি ভাগ্যে থাকে তো ঠিক একদিন হবে, সব হবে। আর কথা বলতে বলতে দেখো প্রায় পৌঁছে গেছি। এটা হলো উড়িষ্যার ভেতরে, এখন আমরা উড়িষ্যাতেই আছি। আসলে এখানে আমার বর কাজ করে, তো এখন দুজন এখানেই থাকবো। আগে দুইজন দুই জায়গায় থাকতাম, তো টেনশন হতো, খুব টেনশন করতো আমাকে নিয়ে যে একা একা থাকি, কী দিয়ে কী করবো না করবো। তো এটা হলো আমাদের নতুন ঘর, আপাতত আমরা নিচেই থাকছি, কারণ ঘরে এখন খাট টাট কিছুই আনা নেই। আপাতত এইভাবেই চলতে হবে কিছুদিন, তারপরে আস্তে আস্তে সব করব। আর কিছু জিনিস যা আনতে পেরেছি তাই নিয়ে এসেছি সাথে, কারণ ট্রেনে এত দূর জার্নি করে আসা যায় না জিনিসপত্র নিয়ে। কিছু টুকটাক জিনিস যেগুলো খুব প্রয়োজনীয় সেগুলো নিয়ে এসেছি, তেমন কিছু নেই ঘরে। আর আমার ছোট্ট একটা কিচেন রুম আছে, সেটা দেখাচ্ছি। বেশি বড় না, ছোটই। আর এটা হলো বাথরুম পেছন দিকে।